জয় করার চেষ্টা করেছি। কারণ মানুষ যখন 17 বছর কখনো কথা বলতে পারে নাই, তখন আমরা ছোট ছোট ভাবে হলেও রাজপথে থেকেছি। কেন থেকেছি? জনগণের কথা বলেছি। অনেক কষ্ট, অনেক রক্ত, অনেক কিছুর বিনিময়ে আজকে আমরা এই দেশ থেকে ফ্যাসিবাদ সরকারকে চলে যেতে বাধ্য করেছি। কিন্তু আজকের এই পরিস্থিতিতে আমরা কিছুটা হলেও হতাশ। আমার সাথে সাথে আমার মনে হয় যে বাংলাদেশের জনগণও কিছুটা হলেও হতাশ। যাই হোক, হতাশাকে আমরা প্রশ্রয় দিব না। আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আমার ছেলে আহত হয়েছিলেন। আমার ছেলে যখন আইসিইউতে ছিল তখন ডক্টর বলেছিল অপারেশন হবে, কিন্তু আশা ছেড়ে দেন। তখন একটা মায়ের কিরকম পরিস্থিতি ছিল, তার হৃদয়, তার বুক কিভাবে কেঁপেছিল একজন মা, এবং আমার মনে হয় যে সব মানুষ এটা বুঝতে পারবে যে একজন মায়ের কেমন লেগেছিল। একটা মা যখন জানতে পারে যে তার ছেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তারপরেও কিন্তু আমি জানি যে আমার ছেলে বাঁচবে না, যদিও আল্লাহর রহমতে এখন আমার ছেলে বেঁচে আছে। আমার ছেলেকে আইসিইউতে রেখে আমি কিন্তু রাজপথে আবার আন্দোলন সংগ্রামে যোগদান করেছি। এখন কথা হচ্ছে আমরা আসলে কি পেলাম, আমরা মানুষের জন্য কতটুকু করতে পেরেছি। আমাদের এই যে সন্তানেরা যারা আহত হয়েছেন, যারা এখনো চিকিৎসাধীন আছে, তাদের চিকিৎসাটাও তো আমরা সুনিশ্চিত করতে পারছি না। আজকেও দেখলাম একটা ছেলে মারা গেছে, ওর নামটা আমি জানি না, ফেসবুকে আমি দেখলাম। ঠিক আমি অবাক হয়ে গেছি, আমার ছেলের যেখানে বাড়িটা, মাথার বাড়িটা ছিল, কোপটা যেখানে ছিল, এই ছেলেটারও সেখানে ছিল। হয়তো আমার কিছু অর্থনৈতিক সচ্ছলতার কারণে আমি আমার ছেলেকে সুচিকিৎসা দিতে পেরেছি, কিন্তু এমনও কিছু কিছু মানুষ আছে এখনো পঙ্গু হাসপাতালে আছে, তারা জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, চিরজীবনের জন্য তারা পঙ্গু হয়ে গেছে। আসলে কি আমরা এটা চেয়েছিলাম? তারা তো আমাদের সহযোদ্ধা, তারা তো আমাদের সন্তান, আজকে কেন তাদের এই পরিস্থিতি, এই অবস্থা? আমরা চাই যারা আমাদের সন্তানদের পঙ্গু করেছে, যারা আমাদের সন্তানদের মেরে ফেলেছে, হত্যা করেছে, তাদের একটা লিস্ট চাই। কেন চাই? কারণ তারাই কিন্তু পরবর্তীতে আবার খোল পাল্টে, চেহারা পাল্টে, পরিবেশ পরিস্থিতি মতো আবার তারা রাজনীতিতে প্রবেশ করবে। আপনারা কি তা চান? বাংলার জনগণ কি তা চায়? আমাদের সন্তানদের আয়ুষ্কাল কত, আমাদের আয়ুষ্কাল কত? একটা মানুষ যদি চিরজীবনের জন্য পঙ্গু হয়ে যায়, আপনারা বলেন তো, একটা মানুষ চিরজীবনের জন্য পঙ্গু, সে কি পেল? তাদের জন্য আমরা কি করতে পেরেছি? আমাদের সরকারদের কাছে অনুরোধ, বর্তমান যে সরকার আছেন, আপনারা নিজেদের শিশু মনে করবেন না, প্লিজ।
আপনারা একটু ঘুরে দাঁড়ান, সবার পাশে দাঁড়ান। তাদের একটা, যারা হত্যাকারী, যারা এইভাবে প্রকাশ্যে হত্যা করেছে, প্রত্যেকটা মানুষের আপনারা ইচ্ছা করলে, আপনাদের সদিচ্ছা থাকলে তাদের চিহ্নিত করে তাদের একটা তালিকা তৈরি করুন। এই তালিকা মানুষের জন্য দরকার, ভবিষ্যতের জন্য দরকার। একটা খুনির দ্বারা ভবিষ্যতে রাজনীতি করাটা উচিত না মনে করি। কেন মনে করি? কারণ যার হাতে রক্ত লেগে গেছে, সে কখনো রক্তের সাথে রাজনীতি করবে, রক্ত দিয়ে রাজনীতি করবে। আমরা চাই এই মানুষগুলোকে চিহ্নিত করা হোক এবং যারা আহত আছেন তাদের সুচিকিৎসা করা হোক, যারা নিহত হয়েছেন তাদের পরিবারদের পাশে সরকার দাঁড়ায়, কারণ এইটাই হওয়ার দরকার। এই যোদ্ধাদের যদি আপনারা সম্মানিত করতে না পারেন, তাহলে দেশের অবস্থা, দেশের পরিস্থিতি আরো খারাপ হবে এবং এই হত্যাকারীরা আবার ফিরে আসবে। এটা আমরা চাই না। ধন্যবাদ সবাইকে।
গণহত্যা মামলার আসামি, কিন্তু এই আসামি কি করা হলো? আজকে যদি তাদের তালিকা প্রত্যেক থানায় থাকতো এবং প্রত্যেকটি জনসমক্ষ যদি উন্মোচন করে দেওয়া হতো, তারা কিন্তু আজকে পার পেত না। কিন্তু এখানে লুকাচুরি খেলা হচ্ছে। আওয়ামী দোসররা যাতে করে পুনর্বাসিত হতে পারে, তার জন্য বিভিন্ন ধরনের লুকাচুরি খেলা হচ্ছে। এই ধরনের লুকাচুরি এদেশের ছাত্র জনতা মেনে নেবে না। তাই আমরা বলতে চাই, অবশ্যই 5ই আগস্টের বিপ্লবে এবং গণ অভ্যুত্থানে যারা গণহত্যা করেছে, সন্ত্রাসী কার্যকলাপ করেছে, তাদের তালিকা প্রণয়ন করতে হবে এবং প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে এবং প্রত্যেককে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশ নিয়ে কাউকে কোনো ধরনের তামসা করতে দেওয়া হবে না। আমরা লক্ষ্য করছি উপদেষ্টাদের নিয়োগ দিয়ে বিভিন্ন ধরনের খেলা হচ্ছে।